ম্যাচের আগেই ফলাফল ফাঁস রাজস্থান নাকি ব্যাঙ্গালুরু প্লেঅফের দ্বিতীয় ম্যাচে জিতবে কোন দল তারই ভবিষ্যদ্বাণী করল খালি সিটিয়া। বন্ধুরা বিস্তারিত জানার আগে ভিডিও লাইক বাটনে ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন আইপিএল দু হাজার চব্বিশের সতেরোতম আসরের প্লেঅফের দ্বিতীয় ম্যাচে আগামীকাল রাত আটটায় মুখোমুখি হবে রাজস্থান এবং ব্যাঙ্গালুরু কিন্তু এই দুই দলের মধ্যে প্লে অফের দ্বিতীয় ম্যাচে জিতবে কোন দল তা নিয়ে ভবিষ্যদ্বাণী করেছে জ্যোতিষিটিয়া দর্শক গত বাইশ মার্চ শুরু হয়েছে আইপিএলের শততম আসর আর এই আসরে এখন পর্যন্ত চোদ্দটি ম্যাচ খেলে আটটি ম্যাচে জয় নিয়ে পয়েন্ট টেবিলের তিন নম্বর অবস্থান করছে রাজস্থান রয়্যালস অপরদিকে চোদ্দটি ম্যাচের মধ্যে সাতটিতে জয় নিয়ে পয়েন্ট টেবিলের চার নম্বর অবস্থান করছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু আর এখন পর্যন্ত আইপিএল ইতিহাসে হেড টু হেড ম্যাচ মোকাবেলায় তেরোটি ম্যাচে জয় পেয়েছে রাজস্থান এবং পনেরোটিতে জয় পেয়েছে ব্যাঙ্গালুরু অর্থাৎ অতীত এবং বর্তমান ফর্ম বিবেচনা করলে দুই দলের অবস্থানই সমপর্যায়ে রয়েছে আর এই দুই দলের মধ্যে প্লে দ্বিতীয় ম্যাচে জিতবে কোন দল তা নিয়ে ভক্ত সমর্থকদের মনে উত্তেজনা শেষ নেই আর এবার এই দুই দলের মধ্যে দ্বিতীয় ম্যাচে কোন দল জিতবে তা নিয়ে ভবিষ্যদ্বাণী করে ফেলেছে জ্যোতিষীটিয়ের সামনে রাজস্থান এবং ব্যাঙ্গালোর পতাকা রাখা হয় আর জ্যোতিষিটিয়া সেখান থেকে ব্যাঙ্গালোর পতাকা দলে এবং ব্যাঙ্গালোর বিজয়ী হবে বলে জানিয়ে দেয় হ্যাঁ বন্ধুরা আপনাদেরকে বলছি কি মনে হয় আপনাদের রাজস্থান নাকি ব্যাঙ্গালুরু কে জিতবে প্লে অফের দ্বিতীয় ম্যাচ আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে আর ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ